বলতে গেলে আমি কিন্তু অনেক রান্নাবান্নাই পারি, এমনকি আম্মু যে জিনিসটা পারে না সেটাও পারি, তবে আম্মুর মতো করে কখনো রান্না করতে পারি না। এই মাংস রান্নাটা আম্মু এত পারফেক্টভাবে কিভাবে করে আমি নিজেও জানি না, তবে এটা খুবই টেস্টি হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো রেসিপিটা একবার আপনাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি, অবশ্যই ট্রাই করে দেখবেন আর হয়তো খেতেও আপনাদের ভালোই লাগতে পারে। আম্মু এখানে মাংস নিয়ে নিল, তার উপরে দিয়ে দিল এখানে পেঁয়াজ, একেবারে পরিমাণ অনুযায়ী আম্মু যতটুকু আন্দাজ করতে পারে ততটুকু আর কি। কিন্তু আমি এখানে কোনো প্রকার পরিমাণ বলতেছি না, কারণ এটা আম্মুর মেজারমেন্ট হিসেবে আম্মুই রান্নাটা করলো। এরপর দিয়ে এখানে দিয়ে দিল আদার পেস্ট, কারণ গরুর মাংসটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমাদের মেন প্রয়োজন আদা, তো আদাটা দিয়ে দিল আম্মু। এরপরে দিয়ে দিচ্ছি এখানে রসুন, দিয়ে দিল এখানে টমেটো। টমেটোটা একেবারে আস্ত একটা দেওয়া হয় নাই, মানে একটার অর্ধেক। দিয়ে দিল হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এবং মশলার ক্ষেত্রে এখানে প্রথমে দিয়ে দিচ্ছি ধনিয়ার সাথে মিক্স করা যে মশলাটা থাকে সেটা। এরপরে দিয়ে আরেকটা পাঁচফোড়নের মশলা অ্যাড করা হচ্ছে। এখন আরও একটা মশলা দিচ্ছি, এটা হচ্ছে বাদাম বাটার সাথে মিক্স করা কিছু পাঁচফোড়ন মশলা ছিল। এটা স্পেশালি বলতে গেলে গরুর মাংসের ক্ষেত্রে কিন্তু বাদাম বাটাটা একেবারে প্রয়োজনই। তারপরে দিয়ে দিল এখানে আস্ত গরম মশলা, তার সাথে একটা স্টার এনেস এবং ভাজা জিরার গুঁড়া, তারপরে পরিমাণ অনুযায়ী লবণ এবং তেল দিয়ে ব্যাস এর মধ্যেই ঢেকে চুলাটা জ্বালিয়ে দেবে। মাংসটা এই অবস্থাতে প্রায় বিশ মিনিট ঢেকে রাখা হয়েছিল। এরপরে দিয়ে ঢাকনাটা খুলে মাংসটা একটু নেড়ে দেবে, কারণ এখন এই পর্যায়ে এসে মাংস নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আর দেখতেই পেয়েছিলেন গরুর মাংসের মধ্যে কিন্তু আমি প্রথমে কোনো পানি অ্যাড করি নাই, এখন অলরেডি এখানে পানিটা ছেড়ে দিয়েছে। আর এখানে মাংসের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে সলিড মাংস, তারপরে কিছু তেল জাতীয় যেই ইয়ে থাকে মাংস থাকে আর কি, ওইগুলো নরম নরম হাড় থাকে যে মাংস, কলিজা, এগুলোই বিশেষ করে নেওয়া হয়। এখন ডেকে আবারও রান্না করা হচ্ছে। আমরা তো সবাই জানি যে যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে কিন্তু কিছুক্ষণ পরপর নেড়ে দেওয়া লাগে, নয়তো নিচে দিয়ে লেগে যায়। আর হ্যাঁ, এই পর্যায়ে এসে মাংসটার মধ্যে অল্প পরিমাণের পানি অ্যাড করা হবে। শুধুমাত্র এই অল্প পানিটার মাধ্যমেই এই মাংসটা প্রপারলি সিদ্ধ হবে। আমি কি বলবো, এই রান্নাটার কালার যখনই দেখি না আমার মাথা একেবারে ঘুরে যায়। কি বলবো, এত মজা হয় রান্নাটা। সত্যি কথা বলতে আমি আম্মুর মতো করে অনেকবার রান্না করার ট্রাই করছি, কিন্তু কখনো আম্মুর হাতের রান্নার এই স্বাদ আমি কোথাও খুঁজে পাই না। বলবো কি, আমার আম্মু যত ধরনের মাংস রান্না করে সব মাংস রান্নার থেকে এটা হচ্ছে সব থেকে বেশি বেস্ট। এই রান্নাটা সম্পূর্ণ মশলা, তেল এগুলোর উপরেই করা হয়, আর চুলার মধ্যে তো একেবারে টানা দুই ঘন্টায় রাখা লাগে।
মাংস রান্নাটার কিন্তু এটাই ফাইনাল লুক ছিল। আমি তো প্রায় বলতে গেলে অর্ধেক মাংস আমি একাই একাই।